তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ, ব্লগটা দেখতে থাকো। তো অনেকদিন ধরে কবুতর উড়াই না, তো আজকে চার পাঁচটা কবুতর উড়াবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
সব কবুতরগুলোকে খেতে দিলাম, দেখতে পাচ্ছ। তো কবুতরগুলো খাওয়া দাওয়া হয়ে গেলে আমি কবুতরগুলো উড়াবো, কিছু কিছু কবুতর। তো এই যে এই কবুতরটা, এই কবুতরটা আর উড়াবো। যাই হোক, এখান থেকেও কিছু কিছু কবুতর উড়াবো, ওই উপরে বসে আছে, তো উড়াবো, চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো কবুতরগুলো উড়াইছি। তো একা একা ক্যামেরা করি জন্য তোমাদেরকে ঠিক মতন দেখাতে পারতেছি না, তো উড়ানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, একটা ছোট্ট আছে। মোটমাট পাঁচটা কবুতর উড়াইছিলাম, তো একটা বসে গেছে আর চারটে উঠতেছে। তো এই যে এই সাইড আছে, এই সাইডে আছে, দেখা যাচ্ছে কিনা সঠিক বলতে পারছি না, তোমাদেরকে একবার জুম করে দেখায়। এই যে কবুতর উঠছে। তো বন্ধুরা, কবুতরগুলো যে উড়াইছিলাম, উড়ানোর পরে আমি কবুতরগুলোকে এখন খেতে দিচ্ছি। আর কোন কোন কবুতর উড়ছিল সব তোমাদেরকে দেখাবো। তো ওই যে সাদা কালো চকরা বকরা, মুখির পাশে যে সাদা কালো চকরা বকরা ওইটা, তারপরে আর কোনটা, এই যে এটা, দুইটা গেল। আরগুলো হয়তো ইসে আছে, গাছে বসে আছে, আমি নামানোর চেষ্টা করি। আয় আয়। সবগুলো খাচ্ছে, আর তোমাদেরকে দেখাবো অবশ্যই। দেখো কত সুন্দর করে খাচ্ছে। তো ওগুলো তো নামতেছে না, যাই হোক, তোমাদেরকে অবশ্যই তো দেখাবোই বা দেখছোই। তো বন্ধুরা, সব কবুতর ডিম দেওয়ার টাইম আসছে জন্য আমি ইটের গুঁড়া দিচ্ছি। তো ইটের গুঁড়া খুব সুন্দর করে খাচ্ছে, আর সব কবুতরও ধীরে ধীরে নামতেছে। মানে ইটের গুঁড়া ছোট কবুতর বা বড় কবুতর, সব কবুতরগুলো ইটের গুঁড়া খাইতে খুব ভালোবাসে, দেখে বোঝা যাচ্ছে। আর মোরগগুলা, মোরগ মুরগি দুটোই এখন ডিম টিম দিচ্ছে না।
কবুতর উড়াইনার জন্য কিছু কিছু কবুতর বসেও যাচ্ছে আর কিছু কিছু কবুতর উঠতেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তো like, comment, share, subscribe করে দিও। বাই।